Finally আমরা এই দুটো কেক নিচ্ছি। একটা বিশাল বড় ব্যাগ নিয়ে বেরিয়েছে। ওর আর একটা পছন্দ হয়েছে রিচ বাটার কেক। খুলে খুলে দেখে নাও না, ফটো দেখতে দিতে ক্যাটালগ বানিয়ে রাখবে। তুমি সাঁড়াশি খুঁজছো, আমি তো এখান থেকে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি সাঁড়াশি কোথায়। এই তো সাঁড়াশি ওখানে। একটা পচা বাদাম দিয়েছে। এই পুন্টু, হ্যাঁ পুন্টু, হাত পাতো, হাত পাতো। এটা দোকানে ফেরত দিয়ে বলো একটা ওর বদলে একটা বাদাম দিতে।
তুমি যাও, আমার অনেক কাজ আছে।
টাকা নিয়েছে আর কি না।
কি করো এবার, কি হবে? হ্যাঁ, আমরা বাইরেই দাঁড়িয়ে থাকবো।
Hey guys, good morning. না বাবা, ওর খুব খিদে পেয়েছে। হ্যাঁ, আর সবাই তোমায় দেখে নিচ্ছে তুমি কাজ যেরকম করে। না বাবা, আমার সোনা, এ না, ওকে খাইয়ে দাও, খাইয়ে দাও, ওকে খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও। এ বাবা কি সোনা,
এই যে মিস্টারের খিদে পেয়েছিল বলে এত চিল্লাচ্ছিল, পুরো বিদ্রোহ করছিল। যেই খাবারটা মুখে দিয়েছি মানে শোয়ালেই ও জানে এবার খাবার পাবো, ও চুপ। আর ব্যাস শুরু হয়ে গেছে, ও শান্ত হয়ে গেছে। আমার সোনা বাবা কি করবে বলো, খিদে পেয়েছে, ছোট বাচ্চাটা খিদে পেয়েছে। ওইদিকে বাবাও খাচ্ছে, এদিকে পুচকেও খাচ্ছে। পুচকের যদিও এখন মর্নিং হলো, মানে দুবার মর্নিং হলো, সকালে উঠেই খেয়ে দিয়ে ব্যাটা ঘুমিয়ে গেছিলো, আবার এখন উঠলো, উঠেই আবার বিদ্রোহ শুরু।
আমার চাঁদের কোনা, আমার নকুল দানা, আমার চিনির দানা, আমার লাল বেদানা, আমার ছোট্ট সোনা, আমার মিহি।
এখন দুধ খাওয়াচ্ছে। আমার থেকে কেড়ে নিয়ে আমরা রীতিমতো দুজনে মারামারি করছিলাম ওকে কে রাখবো।
আমি তো ছুটির দিনগুলোতেই আগে বলেছি, ছুটির দিনগুলোতেই ওকে আমি একমাত্র কাছে পাই।
হ্যাঁ, তা আমি বলেছি রাতগুলোতেও তাহলে তুমিই কাছে নেবে।
হ্যাঁ, তো রাতগুলোতে পরের দিন অফিস থাকে, তখন কি করে অফিস যাবে?
না, ছুটির দিনের রাতগুলোতে।
হ্যাঁ, তো হ্যাঁ, ছুটির দিনে রাতগুলোতে আমি চেষ্টা করি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেহেতু আজকে ছুটির দিন, আজকে রবিবার বলে দিই, আজকে রবিবার চব্বিশে ডিসেম্বর, আগামীকাল একটি বিশেষ দিন পঁচিশে ডিসেম্বর।
হ্যাঁ, মানে আজকে রাতে তুমি তাহলে নিয়ে নেবে।
তো যাই হোক, আজকে ছুটির দিন, তো আমি আজকে বলেছি আজকে আমি সারাদিন ওর সাথে থাকবো। ইনফ্যাক্ট দুধ দাও ওকে, আমি ও গুলিয়ে দিয়েছে, আমি ওকে খাওয়াচ্ছি। তো এই যে মোমেন্টগুলো, এগুলোকে আমি মিস করতে চাই না, এগুলোকে আমি ট্রেজার করে রাখতে চাই, আর ঠিক সেটাই করছি। আর এই নিয়ে একটু আগে ওর সাথে ঝামেলা হচ্ছিলো কে কে ওকে চটকাবে, তো আমি বললাম না আমি চটকাবো, আজকে ছুটির দিনে নো সিন অন্য কারো কাছে দেওয়া, ছুটির দিন মানে ওর ওপর পুরো আমার দখল।
আমার দখল,
হ্যাঁ না না, ছাড় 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 ছাড়, ছুটির দিন মানে ওর ওপর আমার জবরদখল।
আমার দখল।
না না না, ছাড়, এ খেয়ে নিল রে মা, সব খেয়ে নিল তোকে, হ্যাঁ পচাং খেয়ে নিচ্ছে। ওকে নিয়ে ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু ও এমন কান্না শুরু করলো যে ব্লগটা আর কন্টিনিউ করতে পারলাম না। তাই ওকে এখন দুধ খাওয়াচ্ছি, আর দুধ খাওয়াতে খাওয়াতেই আপনাদের সবাইকে welcome করলাম আমাদের আরও একটি ভ্লগের এপিসোডে। আজকে যেহেতু বললাম সানডে ছুটির দিন, রিল্যাক্স করে কাটাবার কথা, কিন্তু সেটা তো হবার কথা নয়। তার কারণ হচ্ছে খুব শিগগির আমাদের আগামী শর্ট ফিল্ম জিয়ন কাঠির শুটিং শুরু হতে চলেছে। এটা যেমন একটি খুশির খবর, ঠিক তেমনি আরও একটি চাপের খবর হচ্ছে তার জন্য প্রচুর অ্যারেঞ্জমেন্টস করা বাকি আছে, যার জন্য অনেকগুলো প্রপস লাগবে এবং সেই প্রপসগুলো আমরা এখন জোগাড় করতে বেরোবো। এখন বাজে দুপুর প্রায় দেড়টা বেজে গেছে। তো এখন জানি না দোকান দোকান খোলা পাবো কি না, তো ওকে নিয়ে একটু চটকাচটকি করতে করতে দেরি হয়ে যায়, সেটা বলতে লাগে না। কিন্তু এখন আমরা বেরোবো দুপুরবেলা, ওকে দিদার কাছে হ্যান্ড ওভার করবো দুধ খাওয়ানোর পরে, তারপর আমরা বেরোবো দোকানে খুঁজতে প্রপসগুলোকে পাওয়া যায় কি না। কিছু প্রপস আমরা কিনবো, কিছু প্রপস আমরা বাড়িতে তৈরি করব। তো সেই সমস্ত জিনিসগুলো কি হতে চলেছে, কেমনভাবে আমরা সেগুলো তৈরি করবো, সে সমস্ত কিছুই থাকবে ভ্লগে। এই ভ্লগে হয়তো থাকবে না, পরবর্তী কোনো একটি ভ্লগে থাকবে, কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, এনজয় করবেন আর জানাবেন যে কেমন লাগছে আমাদের ভ্লগগুলো। তুমি কি আরও খাবে? মা জিজ্ঞেস করছে। ও কিছু বলছে না তো খাবে হ্যাঁ কি না। আমি ঠিক করেই জানতে চেষ্টা করছি। সোনা, সোনা বাবা, তুমি কি আরও দুধু খাবে? ও হ্যাঁ না কিছু বলছে না, ও বোধহয় বলতে পারার পরে তারপর বলবে। মা একটু আগেই জিজ্ঞেস করে ফেলেছে। কি সোনা, আমার সোনা বাবা গো। এখন বাজে দুপুর দুটো পনেরো, আর আমরা এখন যাচ্ছি দোকান করতে, কারণ কুচি মানে আমাদের সোনা বাবা এতক্ষণ জেগেছিল আর ও না ঘুমোলে আমরা বেরোতেও পারছিলাম না, কারণ কখন কান্নাকাটি শুরু করে দেয় দিদা সামলাতে পারবে কিনা, সেই জন্য আমরা একটু স্টে ব্যাক করে গেছিলাম। আর মানে প্রতিদিন এই হচ্ছে, মানে যখনই ছুটির দিন থাকে বাইরে কোথাও যাওয়ার থাকে তো অনেকটা দেরি হয়ে যায়। এখন আমাদের স্নান খাওয়া কিচ্ছু হয়নি, মানে ব্রেকফাস্ট করেছি কিন্তু স্নান লাঞ্চ এখন সব পেন্ডিং আছে। ফিরবো হয়তো এখনও ঘন্টাখানেক লাগবে। তো ডেলি এরকম করে আমাদের লাঞ্চ করছি বিকেল সাড়ে চারটে পাঁচটার সময়, তো দেরি হচ্ছে, কিছু করার নেই, কারণ যতক্ষণ না আমাদের সোনা বাবা একটু বড় হচ্ছে ততক্ষণ এরমভাবেই চলবে। So there is no way out. আর আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি বাইরের কাজটা শেষ করে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে, কারণ বিকেলে আমাদের আবার শর্ট ফিল্মের লুক টেস্ট আছে, কারণ মোস্ট প্রবাবলি খুব শিগগিরই আমরা শুটিং শুরু করতে চলেছি, সেই জন্যে আমাদের সমস্ত কিছু এখনই ফাইনাল করে রেডি করে রাখতে হচ্ছে, যার জন্য আর একটু বেশি প্রেশারে আছি।
এখন কুচির জামা একটা পাল্টানো ছিল, ওটা এক্সচেঞ্জ করলাম। দেন একটু রিলায়েন্স মার্টে এসেছি, কিছু কেনার আছে, তো সেখানেই এসেছি আপাতত। তো এবার কিছু কিছু জিনিস বলে না, একটা জিনিস নিতে এসে আরও অনেক কিছু মনে পড়ে যায়, তো সেইগুলোই দেখছি যেরম হয় অ্যাকচুয়ালি। আর ও দেখছে, ওরও যদি কিছু মনে পড়ে। তো দেখা যাক কী কী নেওয়া যায় তারপরে।
আমার ফেভারিট সেকশানটা দেখাচ্ছি, আসুন আমার সাথে।
তার পাশেই আবার চকলেট। এই বাড়িতে আছে, একদম না এখন পাগলা।
আমরা প্রপস কিনতে বেরিয়ে এখন সংসারের জিনিসপত্র কিনতে ঢুকে গেছি। এটাই হচ্ছে সংসার, বুঝলেন ভাই লোক।
হ্যাঁ ওটাই।
এটা তো মাথায় বালিশ করে শুতে পারবে,
হুম চলো, অনেকদিন চলো।
এটা কুচির বালিশ হয়ে যাবে।
ঠিক আছে তুমি চলো। হ্যাঁ বড়দের
বড়দের মামি পোকো প্যান্টস কি বলছো? বড়দের মামি Poco pants কি করে?
মানে M size, M M size.
আমরা যখন আগে মানে যখন ও এক্সপেক্ট করছিল তখন আমরা যখন আসতাম এখানে শপিং করতে, তখন আমরা বলতাম যে আর কিছুদিন পরে আমাদের মামি পোকো প্যান্টস কিনতে হবে। তো এখন সত্যিকারেরই আমরা কিনছি, কিন্তু মামি পোকো প্যান্টসটা কিনছি না, আমরা হাগিজ বা প্যাম্পার্স এসবই কিনছি। তো এখানে মামি পোকো প্যান্টসটা দেখো চেক আউট করছে যে হবে কি না।
আমাদের বাড়িতে ভরে গেছে এক এক মানে কত রকমের কিনেছে, আমি এক্সপেরিমেন্ট করে নিয়েছি। তো লিকেজ একটু না একটু সব কটাতেই হয়, এটা বুঝে গেছি। চার পাঁচ রকমের সব হয়ে গেল।
যেটা ভয় করেছিলাম ঠিক সেটাই হলো। দুটোর সময় যদি আমরা বাজার দোকান করতে পারি, কোনো দোকান খোলা পাবো না। আর নামেই এটা উত্তরপাড়া, আদতে এটা হচ্ছে গন্ডগ্রাম, কিছুই পাওয়া যায় না। সে যাই হোক,
সেটাই বলছি, মানে দোকান খোলাই ছিল কিন্তু বেশিরভাগ দোকানে কিছুই নেই,
তো চুঁচুড়াতে মানে ওর যেখানে বাড়ি সেখানে তো সারা দুপুর, সারা বিকেল, সারা সকাল দোকানপাট খোলা থাকে, এখানে সব বন্ধ করে দেয়।
আর সবই পাওয়া যায়।
তো কিছু করার নেই, আমরা দেরি করে বেরিয়েছি, তো ম্যাক্সিমাম সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, কিছুই পাইনি। তো কি করব, আমরা এই মিষ্টি কিনে নিয়ে এলাম। কিন্তু ব্যাপার হচ্ছে কি আর বলবো, এইটুকু একটা মিষ্টির, এটা হাঁস মিষ্টি, এটার দাম নাকি, ক্যামেরা বড় লাগছে কিন্তু এটা খুবই ছোট, একদম পিদ্দি, ঠিক আছে।
যদিও ক্যামেরায় বড় লাগছে,
এইটুকুর দাম নাকি আট টাকা পিস। মানে এর থেকে হাঁসের ডিম নিয়ে এলে বোধহয় আমি খেতে পারতাম, আর হাঁসের ডিম আরও দু টাকা দিয়ে দশ টাকায় হাঁসের ডিম পেয়ে যেতাম।
অনেক টেস্টিও লাগতো।
কি বলবো,
তো খেয়ে দেখো এবার কেমন বানিয়েছে।
মানে পুরো গলা কাটা দাম।
হাত ধুয়ে, হাতটা
হ্যাঁ, হাত ধোয়া, আমার হাত ধুয়েছি,
খুব টেস্ট নাকি, আট টাকা নিয়েছে।
এমন কিছু আহামরি খেত না।
তাহলে বাবা আগের যে ছেলেগুলো বসতো কত ভালো দিত না।
হ্যাঁ, পুরো মানে বেরোনোটাই বেকার হলো। মেকআপের পুরো দোকান খুলে বসেছে এখানে। এখন স্নান করতে যাবে না। এখন কটা বাজে দেখেছো? সাড়ে তিনটে বাজে।
তোমার কি দরকার?
এখন আমরা বাড়ি ফিরলাম, স্নান খাওয়া কিচ্ছু হয়নি।
আগে আমি ফার্স্ট অফ অল আমি মেকআপ করি না, ঠিক আছে, অত সো আমি মেকআপের জন্য না, এগুলো সব কিছুই আমার ওর মানে সিনেমা আমাদের শুটিংয়ের জন্য সব কিছু। আজকে লুক টেস্ট আছে কিছু, তাছাড়া কদিন বাদেই শুটিং, তো সব কিছু আমি গুছিয়ে রাখছিলাম যে কোনগুলো ইউজেস আর কোনগুলো নন ইউজেস, তাহলে সুবিধা হবে তৎক্ষণাৎ রেডি করাতে। না হলে যদি আমি না করি তাহলে তোমারই দেরি হবে, আমাদের সবার দেরি হবে, তো সেই জন্য আমি আগে থেকে গুছিয়ে রাখি।
সেই জন্যে মাটিতে সব ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে, পুরো একদম খুল যা সিম সিম করে পুরো একদম দরজা খুলে রেখে দিয়েছে হাট করে।
হ্যাঁ একদম পারফেক্ট।
পারফেক্ট।
যাচ্ছে।
আমাদের লুক টেস্ট শেষ হওয়ার পরে এখন চলছে একটু আড্ডা, এবং মাও আমাদের আড্ডাতে জয়েন করেছেন।
কোথায় বর্ধমান আর কোথায়? হ্যাঁ হ্যাঁ, ওটাতে আমাদের এ অনামিকা শাহ আছে না, অনামিকা শাহ হচ্ছে নায়িকা ছিল।
আমাদের টিমে মাও যদি সবসময় থাকেন অ্যাক্টিভ মেম্বার, তো বেশ জমে গেছে আড্ডা। এখন রাত্রির নটা বাজতে চলেছে, কিন্তু তাও আড্ডা এখন চলছে এবং চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিলেন রোল করেছে, কিন্তু স্বপ্নে দেখছে আর কি লরেন্স।
সান্ধ্যকালীন আড্ডা এখন জমে পুরো ক্ষীর।
তো এটা স্বপ্নের দৃশ্য ছিল সব।
তো যারা আছেন তারা সবাই খুব অভিজ্ঞ অভিনেতা এবং দুর্ধর্ষ অভিনেতা।
হুম, তো বকছে আমাকে, বলেছে যে খবরদার, যখন ব্যাক করে আসবি তখন যেন টুক করে আবার এরকম ব্যাক করে আবার চলে না যাস।
জেঠুকে তো চেনেনই, যারা একান্তে বা আহুতি ছবিটি দেখেছেন।
ব্যাক করতে করতে কিন্তু একদম ইউনিসের বাইরে যাবি।
আর আরেকটি জেঠু আছেন, উনিও দুর্ধর্ষ অভিনেতা, উনি স্টেজ থিয়েটার করে এসছেন এবং উনি নিজে গল্প লেখেন, নিজে কবিতা লেখেন, ছড়া লেখেন এবং উনি নিজে সিনেমায় গল্প লেখেন এবং নিজে ডিরেকশান দেন।
হ্যাঁ, তখন ধাক্কা লেগে গেলি মুশকিল হয়ে এগুলো। সে কি অবস্থা! ভালো বেশ, মানে খুব মানে ভীষণই ভালো। সময়টা ভালো কাটে না,
তো প্রচুর ট্যালেন্টেড সব মানুষজন এবারে আমাদের টিমে পেয়েছি।
সময় সময়টা এত ভালো কাটে না, কি বলবো।
আমি খুবই ভাগ্যবান যে এই সমস্ত মানুষদের সাথে আমি কাজ করতে পারছি।
আমাদের আমাদের পাঁচটার পর ওই সাড়ে পাঁচটা থেকে রিহার্সাল আরম্ভ হতো, গান স্টাইল
আর আমাদের এই আড্ডা তো জমেই উঠেছে এবং আমি জানি না যে এনাদেরকে ডিরেক্ট কীভাবে করবো, সেই যোগ্যতা আছে কিনা, কিন্তু স্টিল ট্রাই করবো আমার বেস্ট দেওয়ার জন্য।
রিহার্সাল। ভালো ভালো সব কলকাতার তখন নাম করা ডাইরেক্টর, আর মহিলা আর্টিস্ট, আমাদের অফিসে কোনো মহিলা কর্মী ছিল হ্যাঁ।
আর আরেকটা কথা বলে রাখি, এনারা যে এত ট্যালেন্টেড, তবুও কিন্তু সবাই ভীষণ ভীষণ ডাউন টু আর্থ। এখন বাজে রাত্রি দশটা, আমাদের আড্ডা ওভার হয়ে গেছে এবং হঠাৎ করে পুন্টুর মনে পড়েছে, আরে আমার কিছু দরকারি রান্নার জিনিসপত্র দরকার ছিল এবং সেটা তো শেষ হয়ে গেছে, তো এখনই যেতে হবে দোকানে। তো আমি বললাম দেখো আমি এই ঠান্ডায় বেরোচ্ছি না, তুমি আমার সাথে চলো, আমরা দুজনে গল্প করতে করতে চলে যাবো। তো পুন্টু রেডি হয়ে চলে এসেছে আমার সাথে। পুন্টু, ও পুন্টু, ও পুন্টু।
তার আগে কুচি পটি করে দিয়েছে, সেটা পরিষ্কার করে এলো। জীবনটা পটি আর পটি।
এই আমি যে হেল্প করেছি তোমাকে পরিষ্কার করতে, সেটা বললে না তো অডিয়েন্সরা কী ভাবে যেখানে তুমি পরিষ্কার করো আমি পালিয়ে যাই।
হ্যাঁ, রোজ আমিই করি ওই পালায়।
আমি অফিসে থাকি, কিন্তু যখন বাড়িতে থাকি তখন আমি কিন্তু ফুল সাপোর্ট দিই।
আজকে বলে বলে দিয়েছি, বললাম এইটা এনে দাও, প্লাস্টিক এনে দাও, বা জল এনে দাও।
বলে বলে হ্যাঁ হ্যাঁ আহা, কোথায় কি থাকে সেটা তো ও জানবে, কারণ সারাদিন বাড়িতে ও থাকে, আমি তো অফিসে থাকি।
হয় না, অনেক বেলা হয়ে গেছে।
না আগে ক্লিয়ার করতে হবে ব্যাপারটা, আমি হেল্প করি কে কি না।
ঠিক আছে, ও অনেক হেল্প করেছে।
হ্যাঁ এবার ঠিক আছে। দোকানে এসে আগে নিজের জিনিসপত্র না দেখে আগে কেক খুঁজতে বসেছে, কারণ আগামীকাল হচ্ছে পঁচিশে ডিসেম্বর। ম্যাডাম এখন কেক বাছাইতে ব্যস্ত। আর আমাদের সমস্যা হচ্ছে যে আমরা দুজনেই কিশমিশ খাই না, তো কিশমিশ ছাড়া কেক আমাদের খুঁজতে হবে।
এটা তো কিশমিশ না,
এই তো কিশমিশ আছে ভর্তি।
কই কিশমিশ?
ও না, এটা কি আছে দেখি, ফ্রি মাইক্রোওয়েভ কন্টেনার।
ওগুলো চেরি
বাবা, কন্টেনার নিয়ে কী করবো, কেক খাবো আমরা।
না, ওটা ফ্রি দিচ্ছে, তুমি নিচ্ছ কোথায়?
এইটা দেখো না, রেড ভেলভেটে এটা কি ইয়ে কিশমিশ আছে।
না, ওটা
ইনগ্রিডিয়েন্টসে দেখি কী কী আছে। Refined wheat, egg, sugar, enable vegetable bakery raisin raising agent. ওর আর একটা পছন্দ হয়েছে রিচ বাটার কেক প্রভুজির, কিন্তু এটা বুঝতে পারছি না যে এটায় রেজিন আছে কি না।
এটাও ভালো, পিওর ভেজিটেরিয়ান কেক। যদি আমরা নন ভেজ তাও এটা একবার দেখতে পারো। এটা কী জিনিস বুঝতে পারছি না। এটা এই কেকটা বোধ হয়, এই কেকটা
আমাদের যদি একটু ফটো দেখতে যেত তাহলে। হ্যাঁ বুঝতে পারছি না, সেটাই আমি
হ্যাঁ, খুলে খুলে দেখে নাও না, ফটো দেখতে দিতে ক্যাটালগ বানিয়ে রাখবে,
দেখতে খুব ভালো।
খুলে দেখে নাও।
ঠিক আছে এইটা নাও। এবার ও পর্যবেক্ষণ করছে।
এই দেখো, এটা একদম প্লেন আছে, আর এটা এই ফ্রুটগুলো আছে। ফাইনালি আমরা এই দুটো কেক নিচ্ছি, একটা হচ্ছে প্লেন কেক যেটা ওর পছন্দ, আর একটা হচ্ছে রেড ভেলভেট উইঙ্কিজের যেটা আমার পছন্দ, এবং আশা করি বাড়ির সকলেরই পছন্দ হবে, তাই তো পুন্টু?
হ্যাঁ হ্যাঁ অনেক হয়ে গেছে দেখো
পুন্টু বিশাল ব্যস্ত এখন ওখানে মাপঝোক দেখতে,
না। আর আপনি আলু কি আলু রাখেন?
একটা বিশাল বড় ব্যাগ নিয়ে বেরিয়েছে। আমরা ফিরছি বাড়ি, এই যে এক ব্যাগ দোকান করে ও এখন আমরা রাত্রি দশটার সময় বাড়ি ঢুকছি। বেরিয়েছি রাত্রি দশটার সময়, এখন সাড়ে সাড়ে দশটা তো বাজেই প্রায়। চাবি কোথায়? চাবি তোমার কাছে না আমার কাছে?
তোমার কাছে মনে হয়।
দেখো তোমার পকেটে, এই পকেটে দেখো আছে না? এই কেলো করেছে, চাবি খুঁজে পাচ্ছি না।
কি করো এবার, কি হবে? হ্যাঁ আমরা বাইরেই দাঁড়িয়ে থাকবো।
আছে আমার কাছেই আছে,
ভয় দেখে দিচ্ছিলে,
এই যে পেয়েছি। চাবিটা খুঁজে পাচ্ছি না, পকেটের একদম কোনায় চলে গেছে।
কি যে করছিল। আমি ভাবছি আজকে মনে হয় বাইরেই থেকে যেতে হবে। তো বিশেষ ঠান্ডা নেই যা ফিল করলাম, এখন তো ঢুকে যাচ্ছি।
একটু বাদামই খাই, আর বাদামটা খেতে বেশ এ কি, this is not right. একটা পচা বাদাম দিয়েছে। এই পুন্টু, হ্যাঁ পুন্টু, হাত পাতো, হাত পাতো। এটা দোকানে ফেরত দিয়ে বলো একটা ওর বদলে একটা বাদাম দিতে।
তুমি যাও, আমার অনেক কাজ আছে।
টাকা নিয়েছে আর কি না, তুমি গিয়ে বলো ওর বদলে একটা অন্য ভালো বাদাম দিতে।
তুমি গিয়ে বলো আমি কেন যাবো, আমি কেন যাবো, আমার কাজ আছে।
আরে তো তুমি আমার সাথে গেছিলে তো, ওর টাকা নিয়েছে আর পচা বাদাম দিয়েছে।
হ্যাঁ তাতে কি আছে, এখন তুমি গিয়ে বলো।
তুমি গিয়ে একটা বাদাম ফেরত দিয়ে অন্য বাদাম নিয়ে এসো, চেঞ্জ করে যাও।
না লোকটা খুব ভালো, একটা নয় পচা ফেলে দিয়েছি।
ও ভালো বলে পচা দিলে চুপচাপ নিয়ে আসবো, টাকাটা তো কম নিল না, তাহলে না বাবু বলতাম ভালো লোক। তুমি সাঁড়াশি খুঁজছো, আমি তো এখান থেকে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি সাঁড়াশি কোথায়।
কোথায়?
এই তো সাঁড়াশি ওখানে
ও এমন জায়গায় তুমি দেখতে পারো, বলেছি তুমি রেখেছো,
আমি রেখেছি। রান্না করছো তুমি আর আমি খুঁজে দিচ্ছি সব জিনিসপত্র। কি বলবো রে, কি তুই কুক হবি রে মোটা, কি কুক হবি এ পুন্টু। জোকস অ্যাপার্ট, একটু লেগ পুল করছিলাম। আপনারা তো জানেনই যে আমি সবসময় হাসি মজা করতে থাকি, because যদি হাসতেই ভুলে যাই তাহলে আর বেঁচে থাকাটাই ভুলে যাব, তাই না? লাইফে তো কষ্ট আসবেই, কিন্তু হাসি মুখে সেগুলো সব ঝেলতে হবে আর এগিয়ে যেতে হবে। That is the art of living. হ্যাঁ পুন্টু, হ্যাঁ না বাদাম খাও। ওই বাদামটা কোথায় ফেলে দিয়েছো না খেয়ে নিয়েছো?
ফেলে দিয়েছি।
যাক, আমি ভাবলাম খেয়ে নিলে হয়তো।
এই যে তোমার খাওয়া বলে
এটা আবার রেখে দিয়েছো কেন? শোকেসে সাজাবে নাকি?
ফেরত দিতে তুমি ফেরত দিতে যাবে তো।
তুমি যাও ফেরত দিতে, আমি আর পারছি না। যেমনটা বলেছিলাম, এই যে ঘড়িতে সাড়ে দশটাই বাজে এখন। আর ও বলল যে ওপরে যাওয়ার আগে একদম আমরা ডিনারটা করে তারপর ওপরে যাব, তাতে কি হবে বাবা মাও তাড়াতাড়ি চলে আসতে পারবে নিচে, তাড়াতাড়ি খেয়ে।
হ্যাঁ, রোজ আমরা দেরি করে খাই, তাই বাবা মাকে অনেক দেরি, বারোটার পর খেতে হয়, তাই সব কিছু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। কিন্তু তাই আমরা চেষ্টা করবো রাতের ডিনারটা তাড়াতাড়ি করার, কারণ এটা সবার জন্যই খারাপ।
এক্স্যাক্টলি, তাই একদম ধোঁয়া ওটা গরম ভাত, ডিমের পোচ আমার জন্য দুটো, ওর জন্য ওখানে অমলেট আছে, আর ডাল, এখানে আলু পেঁয়াজের তরকারি। তো এই দিয়ে মোটামুটি, ও পাঁপড় ভাজাও আছে, তো এই দিয়ে মোটামুটি আজকে একদম ছিমছাম dinner, and I am liking it.
পাঁপড় ভাজা।
তাই তো Puntu?
Me too.
Merry merry Christmas in advance.
Merry Christmas.
Merry Christmas রে কিশমিশ, আমার কিশমিশ।
কালকে আমাদের বাড়িতে সান্তা আসবে কি মনে হচ্ছে? আসবে?
হ্যাঁ, কালকে আমাদের বাড়িতে হয়তো একটা সানটা আসতে পারে, কিন্তু সেটার জন্য অডিয়েন্সদের ওয়েট করতে হবে এর পরের ভ্লগটার জন্যে, কারণ এই ভ্লগে তো সানটা আসবে না,
একদম, কারণ ক্রিসমাস তো কালকে, তো কালকে আশা করছি একটা সান্তা আসবে।
এবং সেটা কিন্তু আপনারা কেউ মিস করবেন না, কারণ সেই ভ্লগটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে।
সান্তা তো সিক্রেটলি আসে, তো আমাদের সিক্রেট সান্তা মনে হচ্ছে আসবে, আসবে।
আসবে না? ঠিক আছে, তো সবাই কিন্তু অপেক্ষা।
প্রে করুন আমাদের জন্য, আর আপনারা অপেক্ষা করুন যে আমাদের সিক্রেট সান্তা আসছে কিনা দেখার জন্য, আর সে এসে আমাদের জন্য কি নিয়ে আসে। Good night.